দর্শক, যে সকল ভাই ব্রাদারের আপনার SF গাড়ি দরকার, যে গাড়িটা নাকি বর্তমানকার ইয়াং জেনারেশনের ভিতরে ক্রাশ খাওয়া একটা গাড়ি, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অতি দ্রুত যোগাযোগ করবেন এই গাড়িটা কেনার জন্য। আর আমি কিছুদিন আগে এই ধরনের একটা বাইক কিনেছিলাম, তো ওই টাইমে মানে এত পরিমাণ ফোন আসছিল, তো সেই ফোন এখনও আসে, তো যার কারণে এই গাড়িটা আমাদের কালেকশন করা। তো দর্শক, এটা হচ্ছে 2019-20-এর মডেল, ডাবল ডিস্ক, 2022 সালে রেজিস্ট্রেশন করা, ফরিদপুর বিআরটি এর প্রথম মালিক। এই গাড়িটা মানে 100% নাম ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটা কিন্তু পুরাতনের ভিতরে ফ্রেশ কন্ডিশন আছে। যাদের আসলে এই ধরনের গাড়ি আপনারা খুঁজতেছেন, যে বাজেট আপনাদের কাছে নাগালে থাকবে, সেই ধরনের ভাইদের জন্য বলছি, আপনারা দেরি না করে অতি দ্রুত আরএস অটো বাইক গ্যালারিতে যোগাযোগ করেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পারচেস করে থাকি। আপনারা অল্প দামে গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। চলে আসুন। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখবেন, ফেসবুকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। SHAMEEM VLOG-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হয়েছি Suzuki Gixxer SF 2019-20-এর মডেলের একটা মোটরসাইকেল নিয়ে। যাদের এই গাড়িটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এটা হচ্ছে, তোর আগেই কইছিলাম কালাটা কিনিস নি, এটা হচ্ছে সেই কালো কালারের গাড়ি SF double disc. চলুন সুন্দর একটা বাইক দেখানোর চেষ্টা করব, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা সুন্দর একটি বাইক। দর্শক, গাড়িটা কিন্তু আগুন, গাড়িটা কিন্তু আগুন, আগুন বরাবর গাড়ি। তো এই গাড়িটা দিয়ে এক সময় 2019-20 সালে এই গাড়িটা দিয়ে যে আমরা কত স্বপ্ন দেখেছি যে এই ধরনের একটা গাড়ি আমরা কিনবো, তো আসলে সেই গাড়িটাই কিন্তু আমরা কিন্তু হাজির হয়েছি নিয়ে। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে অল্প দামের ভিতরে SF গাড়ির শখ, আপনারা কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। গাড়িটা কিন্তু 2022 রেজিস্ট্রেশন, সুপার সুপার কন্ডিশনের গাড়ি, 2022 সালে রেজিস্ট্রেশন করা। তো গাড়িটা সবার আগে দেখানোর চেষ্টা করবো গাড়িটার সামনের যে লুক, এটা হচ্ছে গাড়িটার সামনের লুক, দেখুন এই দেখেন, এটা হচ্ছে সুজুকি, এটা হচ্ছে গাড়িটার সামনের টায়ার কন্ডিশন। দর্শক এই দেখেন mudguard condition, tyre condition, super condition রয়েছে। দেখেন জিক্সার, এটা হচ্ছে গাড়ির ট্যাঙ্কিটার কন্ডিশন। দর্শক ট্যাঙ্কি দেখুন
না দেন আমার নাম সুমন, কোন জায়গায় এটা দেওয়া লাগবে এইটা আরো
সুপার কন্ডিশন আছে দর্শক, সুপার।
আইসাই পাইসা কোনো কথা নাই। সকাল 10 ঘটিকা সবাই গাড়ি
দেখেন অনেক সুন্দর একটা বাইক দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল 120684, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকা কন্ডিশন। দর্শক দেখেন, এটা হচ্ছে গাড়িটার পেছনের টায়ার কন্ডিশন, টায়ারটা অনেক ভালো কন্ডিশন রয়েছে, ডাবল ডিস্কের গাড়ি। এটা হচ্ছে SF, ঠিক আছে, SF একটা মোটর সাইকেল। আর বিষয়টা হচ্ছে যে অনেকেই মানে এই গাড়িগুলো কিন্তু বানিয়ে থাকে। দেখেন এটা কি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু এসএফ গাড়ি মনোটন দিয়ে বানিয়ে থাকে, এটা কিন্তু অরিজিনাল। এই দেখেন এখানে কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখে দিলাম ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে সুজুকি জিক্সার SF, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন 2019-20-এর মডেল। আর এই গাড়িটা হচ্ছে ফরিদপুর বিআরটি এর 2 বছরের কাগজ কমপ্লিট, 2022 সালে রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটা 100% নাম ট্রান্সফার করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা। আর এইভাবে চালাতে পারবেন কোটিপিটির মাধ্যমে। এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে আপনারা 48 থেকে 50 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার আওয়ার। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার 250 টাকা গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন। তো দর্শক, এখন এই গাড়িটা স্টার্ট করে সাউন্ড করে দেখাবো, তার আগে দেখাবো গাড়িটা কত কিলোমিটার চলে এসছে, একটু দেখবেন দর্শক। দর্শক, গাড়িটা চলেছে 25,938 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। এটা কিন্তু একদম অরিজিনাল চলা। গাড়িটা স্টার্ট করবো দর্শক দেখবেন একদম। তো দর্শক, এটা হচ্ছে অল ওভার গাড়িটার condition. Suzuki Gixxer SF carburettor version 2019-20-এর model, 2022 সালে রেজিস্ট্রেশন করা একটা মোটরসাইকেল দেখানোর চেষ্টা করলাম। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার 250 বাইক গ্যালারি। এই গাড়িটা আস্কিন প্রাইস 1,72,000 টাকা। গাড়িটার আস্কিন প্রাইস 1,72,000 টাকা, চাওয়া দাম, অবশ্য কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো সুযোগ রাখবেন, এই কারণে শেষ করবো। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ভালো থাকবেন। ভালো সুযোগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।